পৌরসভার রাস্তা তৈরিকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যেতে হলো আরামবাগ থানার পুলিশকে। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের নবপল্লী এলাকায়। জানা গেছে, ওই এলাকায় পৌরসভার পক্ষ থেকে একটি রাস্তা তৈরির কাজ চলছিল। স্থানীয় বাসিন্দা নজরুল খন্দকারের দাবি, তার জায়গার উপর দিয়ে ওই রাস্তা তৈরি করা হচ্ছে, তাই তিনি ওই রাস্তার কাজ বন্ধ করে দেন। যদিও পৌরসভার কাউন্সিলরের বক্তব্য, ওই রাস্তা যে পৌরসভার সে ব্যাপারে নোটারির কাগজপত্র পৌরসভায় রয়েছে। অন্যদিকে এক পৌরকর্মীর অভিযোগ, তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন নজরুল। নজরুলের পাল্টা দাবি, ওই রাস্তা তাদের, তাই তিনি বাধা দিয়েছেন। এখন দেখুন এ বিষয়ে কে কি জানালেন।
তা আপনি একটা কথা বলুন, আমাদের দায়িত্ব কে নেবে? এই যে আমাকে মারতে যাচ্ছিল বা মা বোন তুলে গালাগালি করলো,
স্যার আমি মারতে ওরা আমাকে মারতে এসেছে, মারতে মারতে
এই যে দেখুন এতজন রয়েছে পাড়ার বসে, আমাদের দায়িত্ব কে নেবে বলুন?
না না স্যার, একেই মারতে গেছে, একেই মারতে গেছে।
নিজের মাথা নিজে ফাটিয়ে দিচ্ছে।
নিজের মাথা নিজে ফাটি, এত লোক রয়েছে, লেবার রয়েছে, বলুন আমার মা বোন তুলে গালাগালি করেছে, এটা কি?
স্যার আমি মারতে যাইনি। পিলারটাই নিজে নিজের মাথা ফাটিয়ে
এটা কি স্যার? তাহলে আমি যদি আইন হাতে তুলে নিই?
হ্যাঁ, তুমি পৌর থানার, তুমি থানার।
একটা জিনিস আপনি জিজ্ঞেস করলাম যে এখানে লেবারে গায়ে হাত দিচ্ছেন কেন? ও আমাকে বলছে মা বোন তুলে অশ্লীল ভাষায় গালিগালাজ করলো।
স্যার আমি প্রথম কথা করিনি।
লক্ষ্মীবাবু রয়েছেন, ওনারা আরে ফালতু এটা খারাপ করেছো।
পৌরসভার পারমিশন তারপর।
আমরা যখন জায়গাটা কিনি, আমরাকে বললে এটা আট ফুটের রাস্তা আছে, না না আমরা এই জায়গা কিনতে যাবো কেন, আমরা কিনলে তো রোডে কিনবো, কেন এইসব জায়গা কিনতে যাবো?
আচ্ছা আচ্ছা,
তো পেছনে রাস্তা দেখলাম, রাস্তা বেরিয়েছে, বলছে বুলুদা তোমরা জায়গা কিনছো কোনো অসুবিধা নাই, এখানে জায়গা কিনলে কোনো আপত্তি নাই, এই আট ফুটের রাস্তা আমার বাবা দিয়ে গেছে, ওর জন্য এই এই জায়গাগুলো আমরা কিনেছি। যে কেউ দু কাঠা কিনেছে, কেউ তিন কাঠা কিনেছে, কেউ পাঁচ কাঠা কিনেছে। নিয়ে জায়গা কেনার পর ওনার সঙ্গে কথা হলো, কোনো ব্যাপার না, এই রাস্তাটার জন্য একটু প্রবলেম হচ্ছিলো, ওই দু ফুটের রাস্তার জন্য ওর জায়গা বেশি চলে যাচ্ছিলো, ওই জন্য প্রবলেম হচ্ছিলো। সেটা সেটা বসে ওরা আলোচনা করলো, আলোচনা করে আমরা সবাই মিলে থাকলাম, কাউন্সিলর ছিল, মানে পাড়ার প্রত্যেকটা যে পাড়ার যে যতগুলো ব্যক্তি ছিল মানে সবাই মিলে ছিল। থেকে ও একটা উকিল ধরে নিয়ে এসে উকিল ধরে নিয়ে সই ফই করালো, কোনো ব্যাপার নাই, বলছে রাস্তা হোক না সবাই চলাচল করুক, আমারই ভুল, ওখানে মানা করেছিলাম, চলাচল করুক। আজ থেকে ছ মাস আগে হয়েছে জিনিসটা।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে হঠাৎ খেয়ে দিয়ে এসে হঠাৎ হঠাৎ বলছে রাস্তা করতে দেবো না।
বলছি দাদা, এই কাজটা দু তিন দিন ধরে হচ্ছে, তখন বারণ করেছিল নাকি?
দু তিন দিন না, তিন মাস ধরে, তিন মাস আগে হয়েছে, তখন মানা করে না, আর হঠাৎ হয়েছে খেয়ে নিয়েছে, খেয়ে নিলে অমনি করে, হ্যাঁ রিং করে নিয়েছে, খেয়ে নিলে অমনি করে উনি।
তখন কিছু বলে আজকে হঠাৎ বারণ করছে। আপনার নাম? বলছি দাদা, এখানে মোট কটা বাড়ি রয়েছে?
বাড়ি অনেকগুলো আছে, বাড়ির খান কুড়ি বাড়ি আছে,
আর এই রাস্তা এই রাস্তাটা হলে কত কতজনের উপকার হবে?
বহু লোকের বহু লোকের উপকার এখানে।
এটা কি পৌরসভা?
এখানে টোটাল বাড়ি যদি দেখতে যাও বহু বাড়ি।
বলছি দাদা, এটা কি পৌরসভার পক্ষ থেকে রাস্তাটা করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ পৌরসভার পক্ষ থেকে, হ্যাঁ পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে। আমরা দরখাস্ত দিয়েছিলাম, পাড়ার লোকেরা সব বলেছিল যে রাস্তাটা হোক, এই ইনিও বলেছিল যার জায়গা সেও বলেছিল আমাদের আট ফুটের রাস্তা আছে, রাস্তাটা করে দেওয়া হোক।
এটা কোন জায়গা?
হ্যাঁ
এটা কোন জায়গা?
ন বললি, চোদ্দো নম্বর, নাম ভুলু মণ্ডল।
কত নম্বর ওয়ার্ড? আপনার নাম দাদা?
আর কে এটা?
এই জায়গাটা হচ্ছে আমাদের জায়গাটা আছে সাড়ে চার বিঘে। আমরা রাস্তাটা এনেছি, আমাদের পয়সা ছিল না, আমরা রাস্তাটা এনেছি আমাদের জায়গার মধ্যেখান দিয়ে, কিন্তু আমরা পৌরসভাকে হ্যান্ড ওভার করিনি রাস্তাটা। আমরা যাদেরকে জায়গা বেঁচেছি বলেছি রাস্তা আছে আট ফুট, কিন্তু তোমরা কিনো। ওরা ওই জায়গাটাই কিনেছে, কিন্তু ওরা একবার জিজ্ঞাসা করেনি যে পৌরসভাকে হ্যান্ড ওভার করা হয়েছে। ঠিক আছে, আমি চাইলে আমি নিজে,
বলছি আপনি দাদা যে জায়গাটা বিক্রি করেছেন, রাস্তা না ওই আট ফুট রাস্তা দিয়েছিলেন?
হ্যাঁ রাস্তা আমি আট ফুট দিয়েছি, ঠিক আছে।
তো তো রাস্তা সেই রাস্তায় সেই সেই রাস্তাটা তো আপনাকে দিয়েছে এবং পৌরসভাকেও তো ছাড় দিয়ে বাড়ি করতে হয়।
হ্যাঁ না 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 পৌরসভাকে আমি দিই, আমরা দিইনি।
আরে ওইটা নয়, একটা ছাড় তো দিতে হয়।
হ্যাঁ সেটা ছাড় দিয়ে হয়েছে, সেটা ছাড় দিয়ে হয়েছে, এবং রাস্তা যদি প্রয়োজন হয় আমরা দেবো, কারণ আমি যখন জায়গা বিক্রি করেছি তাহলে আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পৌরসভার কাছে এমন কোনো পেপার নেই।
বলছি দাদা আপনি তো রাস্তা দেখিয়েই তো জায়গাটা বিক্রি করেছিলেন, তাহলে এখন কেন করতে দিচ্ছেন না?
অবশ্যই এখন কৈফিয়ত দিচ্ছি, কারণ এই যে যে রাস্তাটা আমরা দিচ্ছি, তো যেই যেই জায়গায় আমার রাস্তা নেই সেখানেও পৌরসভা জোরজবস্তি আমার কাছে রাস্তা নিচ্ছে।
আপনার সাথে নাকি
সেটা কোনোদিন নিতে পারবো
সেটা কোথাটায়? ওখানটায়। ক্যামেরাটা সরো সরো সরো, এখান থেকে সরে যাও, ক্যামেরাটা সরাও ওইদিকে,
আমরা যাবো আমরা যাবো হ্যাঁ, তারপরে বলুন, তারপরে কি সমস্যা হচ্ছে?
ওখান থেকে জোরজবস্তি পৌরসভা আমার কাছে রাস্তা নিচ্ছে। পৌরসভার কাছে কোনো হ্যান্ড ওভার পেপার নেই যে পৌরসভাকে আমরা এই আট ফুট রাস্তা হ্যান্ড ওভার করেছি।
বলছি এই পাশের বাড়িটা তো আপনার, যদি রাস্তাটা যদি রাস্তাটা হয় তাহলে তো আপনারও উপকার হবে।
হ্যাঁ এই পাশের বাড়িটা আমার উপকার নয়, এখানকার মানুষ স্বার্থপর। আমি যদি উপকার করি মানুষ আমার উপকার করে না, সেই জন্য আমি দিতে চাই না।
কি গতি করছে বল?
কি নাম দাদা আপনার?
আমার দা নাম হচ্ছে নজরুল খন্দকার, এই জায়গাটার নাম নবপল্লী।
এই জায়গাটার নাম কি?
সমস্যা এখানে আপনার দীর্ঘদিনের একটা রাস্তার একটা সমস্যা ছিল, তো পাড়া কমিটি এখান থেকে যে একটা আরামবাগ মাননীয় পৌরসভার চেয়ারম্যানকে বলেছিলেন, তো উনি সেই মতো একটা রাস্তার ব্যবস্থা করে দিয়েছিলেন। তো এখানে রাস্তা কাজ করতে এসে দেখা যাচ্ছে যে এই যে নজরুল বলে এই যে বাড়িটা হচ্ছে, তো এই ভদ্রলোক ভদ্রলোক বলতে বাধ্য, কারণ আমরা তো সেই শিক্ষায় মানুষ হয়েছি। তো উনি এখন পর্যন্ত আপনারা যদি লাইভ দেখেন মদ খেয়েই রয়েছে, তো লেবারের গায়ে হাত দিয়েছে। তো আমি বলতে গেলাম তুমি লেবারের গায়ে হাত দিচ্ছ কেন? তোমার কিছু প্রবলেম থাকলে, অসুবিধা থাকলে কি জায়গা ছাড় নেই, তুমি আইনত ব্যবস্থা নাও। আমাকে অশ্লীল ভাষায় মাবুন তুলে গালাগালি করেছে, মাবুন তুলে অশ্লীল ভাষায় গালাগালি করেছে। সেই কারণে আমি বলতে চাইছি যে তাহলে মানুষের মানে সুবিধা, আমরা যে কাজ করতে এসেছি আমাদের দায়িত্বটা কে নেবে? আমাদের দায়িত্বটা কে নেবে? তাহলে আমরা যদি তখন নিজের হাতে আইন তুলে নিই তখন আবার আমরা অপরাধী হয়ে যাব।
উনি বলছেন যে ওনাকে নাকি মারধর করা হয়।
তো জিজ্ঞাসা করুন, উনি তো একা বলছেন, আর এই পাড়াতে একশো জন বাসিন্দা রয়েছে, আর আরেকজন বলে দিক যে ওনাকে কেউ মারধর করেছে, উনি নিজেই ফাটিয়েছেন, তার লাইভ রয়েছে এখানে, এখানকার যারা বাসিন্দা রয়েছে তারা অবশ্যই আপনারা দেখুন না, একবার একবার ভিডিও করুন বা এক্ষুনি ভেরিফাই মেডিকেল করান ওকে।
তাহলে মাথাটা ফাটলে কি করে? উনি কি নেশা করে আছে? এই রাস্তাটা কাদের ক্ষমতা বলছি দাদা, এই রাস্তাটা
মেডিকেল করান। আমাদের আমি আমার রিকোয়েস্ট আপনাদের সাংবাদিকদের কাছে, আপনারা অনেক মানুষের অনেক সেবা করেন, অনেক কিছু তুলে ধরেন, আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে প্রশাসনের মাধ্যমে এক্ষুনি উনি ওনাকে মেডিকেল করান। এটা আমার রিকোয়েস্ট রইল যে উনি যদি মদ্যপান না করে থাকেন আর যদি অশ্লীল ভাষা না বলে থাকেন, আমি আইনত আমার বিরুদ্ধে ব্যবস্থা নিই।
বলছি দাদা, এই রাস্তাটা কারা করছে? বলছি দাদা, এই রাস্তাটা কারা করছে?
এই রাস্তাটা করছে আরামবাগ পৌরসভা থেকে।
বলছি দাদা, রাস্তা তো পৌরসভা করতেই পারে, কারণ যেহেতু বাড়ি করেছে মানে এনার চার ফুট ওনার চার ফুট ছাড় দেওয়া থাকে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো এর মধ্যে এর ক্ষেত্রে কি আবার পৌরসভা থেকে কোনো কাগজ দিতে হয় যে রাস্তার জন্য?
না, রাস্তার জন্য ওয়ার্ড কমিটি থেকে গেছিলো রাস্তার জন্য, মানে আপনার যতক্ষণ না টেন্ডার পাস হচ্ছে তখন কাজ হয় না, হয়েছে পাস, কাজ হয়েছে, উনি বলপূর্বক করতে দেবেন না, উনি বলপূর্বক করতে দেবেন না। কিন্তু আমার এখনও আপনাদের কাছে অনুরোধ, অনেক বাড়ি রয়েছে, আপনারা দেখুন একটু লাইভ ক্যামেরা করুন, দেখতে পাবেন।
এখানে কতগুলো বাড়ি রয়েছে?
আমার একটাই অনুরোধ, এক্ষুনি ওনাকে প্রশাসনের মাধ্যমে মেডিকেল করানো হোক।
আপনার নাম দাদা?
আমার নাম আশরাফুল ইসলাম, আরামবাগ পৌরসভায় কর্মরত।
বিষয়টা নিয়ে এর আগেও যখন এরা এখানে জায়গা বিক্রি করে, এখানে লোককে রাস্তা থেকে জায়গা বিক্রি করেছে ওই ভদ্রলোকের বাবা। তা যে আছে সে কি বলবো, এর আগেও অনেক গণ্ডগোল হওয়ার পর পৌরসভার আমিন ছিল, ওদের পার্সোনাল আমিন ছিল, থেকে এখানে রাস্তা মাপা হয়েছে। মাপার পর দেখা প্রথমে বলছিল যে লোকের জায়গাকে দেখাচ্ছিলো ওর জায়গা বলে, সেটা প্রমাণিত হয় যে না, ওটা লোকের জায়গা ছিল, ওটা ওর জায়গা নয়। তা ও ওই বললো ওটা লিখিত একটা পেপার হয়েছে, নোটারি হয়েছে, নোটারি হয়ে সেটা পৌরসভাতে জমা আছে সেই নোটারিটা। এবার তারপর এখানে টেন্ডার হয়েছে, টেন্ডার হয়ে কাজ পেয়েছে একজন। অনেক দিন ধরে কাজটা চলছে, কাজটা দীর্ঘ পনেরো কুড়ি দিন ধরে চলছে। পাশে মাটি কাটা হয়েছে, গাঁথনি হয়েছে, গাঁথনি হওয়ার পর বালি ফেলা হয়েছে, বালি ফেলার পর ওয়েদারের কারণে কাজটা কিছুদিন লেট হয়েছে। এবার যখন ঢালাই করতে গেছে কিছুটা ওর ওর ঘর পর্যন্ত যখন রাস্তাটা হয়ে গেছে তখন ঠিক ছিল, যখন এবার বাকিটা করতে যাওয়া হচ্ছে তখন বলছে না, একথা এই রাস্তাটা আমি কাউকে দিইনি, কোথায় লিখিত আছে এইসব বলতে চাইছে। কিন্তু এইসব ভুল কথা। এখানে আমিন থেকে মাপা হয়েছে, সেই কাগজ পৌরসভাতে জমা আছে।
এটা কি পৌরসভার পক্ষ থেকেই করা হচ্ছে? বলছি দাদা, এই এই রাস্তাটা তো হলে তো ওনার কেন গোটা কতগুলো সাধারণ মানুষের উপকার।
হ্যাঁ, পৌরসভার পক্ষ গোটা, কিন্তু ওই রাস্তাটা হওয়ার জন্য ওই যে ওই ওই যে ব্যক্তি জায়গার দামগুলো বেড়েছে, নাহলে ওই জায়গায় কে নেবে অত টাকায়? এক একটা মানে এক কাটা জায়গা আঠেরো লাখ কুড়ি লাখ টাকায় বিক্রি করছে। কিন্তু ওই রাস্তাটা না থাকলে ওই জায়গাটা কেউ নিত ওই দামে? পৌরসভাতে রাস্তাটা করে দিয়েছে, তাই হয়েছে। আগামী দিনে যদি ওই রকম করে, আমরা পুরো রাস্তা কেটে নিয়ে চলে, যে রাস্তা আমরা করেছি প্রয়োজনীয় পৌরসভা থেকে রাস্তার মাটি তুলে নিয়ে, মোড়াম তুলে নিয়ে চলে যাবো, কী করে ঘর থেকে বেরোয় সেগুলো দেখা যাবে।
আপনার নামও বলছি।
আমার নাম হাসান আলী চৌধুরী, আমি চোদ্দো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।